আমরা যে সমস্ত লাইব্রেরির এক্সামগুলো দিই, কিছু কিছু ক্ষেত্রে অঙ্ক পড়ে, তার জন্য আমরা পিছিয়ে পড়ি। তাই তোমাদের জন্য অঙ্ক ক্লাস রেডি করা হলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে সাতাত্তরকে এমন দুটি অংশে বিভক্ত করা হলো যাতে দুটি অংশের গসাগু হলো এগারো এবং লসাগু একশো দশ, তাহলে দুটি অংশের মধ্যে ক্ষুদ্রতম অংশটি কত? আমাদের দুটি সংখ্যা ধরে নিতে হবে, ইলেভেন এ এবং ইলেভেন বি। এই দুটি সংখ্যার যোগফল সমান সাতাত্তর বের করে নিতে হবে। আমাদের উত্তর হয়ে যাবে এ প্লাস বি সমান সাত। এবার দেখো, এই দুটি সংখ্যার লসাগু বের করতে হবে, ইলেভেন এ এবং ইলেভেন বি এর লসাগু। তাহলে ইলেভেন বি এ এবং বি এর লসাগু ইলেভেন এ বি সমান একশো দশ, তাহলে এ বি সমান একশো দশ বাই এগারো। দশকে ভাঙলে পাঁচ গুণ দুই, দেখো পাঁচ যদি গুণ দুই করি আমাদের দশ হয়, পাঁচ যোগ দুই করলেও সাত হয়। এবারে এই ইলেভেন এ এবং ইলেভেন বি এইটাকে আমার বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। এ এর মান পাঁচ ধরি, বি এর মান হচ্ছে দুই ধরি, তাহলে পঞ্চান্ন এবং বাইশ, আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হলো বাইশ। আমাদের উত্তর বেরিয়ে গেল ক্ষুদ্রতম সংখ্যা বাইশ।